Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এঁচোড় দিয়ে ছোলার ডালের একটা রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা এই এঁচোড় দিয়ে ছোলার ডালটা তৈরি করবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হাফ কাপ পরিমাণে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ সময় জলে ভিজিয়ে রাখলে এটা একটু নরম হয়ে যায়, সিদ্ধটা হলে খুব মোলায়েম হয়। এবার আমি এঁচোড় নিয়ে নিয়েছি, দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নিয়ে নিই, কেটে বাজার থেকেই দেয়, শুধুমাত্র পরিষ্কার করে নিয়েছি। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো ফেটে গেছে, কিন্তু এটাকে আমি ঘাঁটবো না, এরকম গোটা গোটাই থাকবে। যে প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা সিদ্ধ করেছি সেটার মধ্যেই আমি এঁচোড়টা সামান্য একটু জল আর নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন আর একটুখানি হলুদ। নুন হলুদ দিয়ে সিদ্ধ করলে এটার কালারটা সুন্দর আসে, সেই জন্য নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। এঁচোড়টা সিদ্ধ করে নেবো এমনভাবে যাতে এটা কিন্তু গলে যাবে না, অথচ মোলায়েম হয়ে যাবে। এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এঁচোড়টাকে যদি একেবারে গলিয়ে ফেলো তাহলে কিন্তু ডালের সাথে খেতে ভালো লাগবে না। তো সামান্য একটু সিদ্ধ হলেই হবে। একটা কি দুটো সিটি দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি, নিজে থেকে প্রেশারটা রিলিজ করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে গরম করে নেব। সর্ষের তেলের পরিমাণ বা যা যে কোনো তেল দিয়ে তোমরা রান্না করবে, তেলের পরিমাণটা নিজেদের মতন করে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। খুব বেশি আমি এখানে ব্যবহার করিনি, খুব সামান্য পরিমাণেই ব্যবহার করেছি। এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ভেজে নেব এই তেলের মধ্যেই। চাইলে তোমরা আলাদা করে ভেজে নিতে পারো, আমি একসাথেই ভেজে নিলাম। একসাথে ভেজে নিলে কিন্তু সময়টা অনেকটা বেঁচে যায় আর কাজটাও অনেকটাই সহজ হয়ে যায়। খুব সাধারণ একটা রেসিপি, খুবই ইজি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা কখনো খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করবে। আমরা অনেকেই রান্না করতে পারি, তবে এক একজন এক এক রকমভাবে করে থাকি। আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সামান্য একটু আদা নিয়ে নিয়েছি, দেখো একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর রেগুলার মশলার মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব।
ঝালের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এঁচোড়টাও দেখো ভাজা হয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং আর কিছুটা পরিমাণ নারকেল কুচানো। নারকেলটা আমি কুচিয়ে ব্যবহার করেছি, এটা কিন্তু দিতেই হবে, অপশনাল নয়। এঁচোড় আর ছোলার ডালের রেসিপিতে কখনো নারকেল আর হিং অ্যাড করে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, এই জিনিসগুলো দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকো এভাবে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। এবার বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটু জলও দেবো, তবে পরে আগে ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। কষানোর সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে ব্যবহার করেছি যাতে রঙটা একটু সুন্দর আসে। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার ফলে কি হয়, নিরামিষ রান্নায় স্বাদটা ভালো লাগে। তবে চিনিটা অপশনাল, কেউ যদি পছন্দ করো দেবে, আর পছন্দ না করলে দিতে হবে না। বা যাদের চিনিতে অসুবিধা আছে, মিষ্টিতে অসুবিধা আছে, তারা এটা স্কিপ করতে পারো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ সময় হাতে নিয়ে। যত ভালো করে কষাবে এর স্বাদটা কিন্তু তত বেশি খুলবে। আমি এখানে তেলের ব্যবহারটা খুব কম করেছি, তোমরা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারো, আমি আবারও বললাম। তবে এই গরমে খুব বেশি তেল মশলা না খাওয়াই ভালো। এঁচোড়টা দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো সিদ্ধ করে রাখা ডালটা, ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে কিন্তু এঁচোড় খেতে ভীষণ ভালো লাগে। যারা কখনো খাওনি একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে। এই ছোলার ডাল দিয়ে এঁচোড় দিয়ে রেসিপিটা কিন্তু ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। এবার ডালটা দিয়েও আমি ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেবো। আমি এখানে খুব একটা জলের ব্যবহার করব না, ডালের মধ্যে যেটুকু জল ছিল সেটুকুই আমি দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ সময় পরে, দেখো এটা কিন্তু তৈরি হয়ে এসছে। ডালটা কিন্তু গলে যাবে না, ডাল বা এঁচোড় কোনোটাই গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এটা হয়ে এসছে। এই সময় আমি উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে আমি একটু ফালি করে নিয়েছিলাম, সেটা যোগ করে দিলাম। এঁচোড় রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, কারণ এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। এবার আমি খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এঁচোড়টা কেমন হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।